আমি একটা কোণায় দাঁড়িয়ে দেখছিলাম টুটি ছেলে কেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি দিয়ে উপরে উঠল এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি স্নেহ করতে দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে সিঁড়ি থেকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি না যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল এভাবে সিঁড়ি থেকে ধুলো মুছতে আমি কোথাও দেখিনি স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম ছেলে দুটিকে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি দুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ উপরে ওঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেছে সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় আমার ভিতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে এত দাগ এত ধুলো এত অপমান আরতি শুরুর আগে মনে হলো যে সিঁড়ি মস্তে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল বুঝতে পারবে না